নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার dibakar das আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে চোদ্দ দিনের মধ্যে ফ্যাটি লিভার কীভাবে কমানো যায় সে সম্পর্কে আলোচনা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করার অনুরোধ রইল। চোদ্দ দিনের মধ্যে ফ্যাটি লিভার কমাতে সুষম খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম এবং অ্যালকোহল সীমিত করার মতো জীবনযাত্রার পরিবর্তনের উপর মনোযোগ দিন। ফল, শাকসবজি এবং গোটা শস্য সমৃদ্ধ খাবার গ্রহণ করতে চেষ্টা করুন। প্রক্রিয়াজাত খাবার এবং চিনিযুক্ত পানীয় এড়িয়ে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সপ্তাহে পাঁচ দিন কমপক্ষে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মাঝারি তীব্রতার ব্যায়ামও লিভারের চর্বি কমাতে সাহায্য করতে পারে। ব্যক্তিগত পরামর্শের জন্য এবং আপনার অগ্রগতি পর্যবেক্ষণ করার জন্য একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের সাথে পরামর্শ করুন। তাতেই দেখবেন আপনার লিভার থেকে অতিরিক্ত চর্বি কমতে শুরু করেছে। লিভারে স্টেটোসিসের সাথে যুক্ত বেশ কয়েকটি অসুস্থতাকে একসাথে স্টেটোটিক লিভার ডিজিজ বলা হয়, যা সাধারণত ফ্যাটি লিভার ডিজিজ নামে পরিচিত। অ্যালকোহল বা অন্য কোনো কারণে যখন কোনো ব্যক্তির লিভারে চর্বি জমতে চর্বি জমা হয়, তখন লিভার ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং তাৎক্ষণিকভাবে যত্নের প্রয়োজন হয়।
লিভারে চর্বি জমলে আপনার করণীয় কি তা জেনে নিন। খাদ্য, বিভিন্ন ধরনের ফল এবং শাকসবজি খান। প্রতিদিন কমপক্ষে পাঁচ ধরনের খাবার খেতে চেষ্টা করুন, যার মধ্যে রয়েছে বেরি, শাকসবজি এবং রঙিন শাকসবজি। গোটা শস্যদানা বেছে নিন। মিহি শস্যদানার পরিবর্তে বাদামি চাল, গোটা গম ভাঙা আটার রুটি এবং অন্যান্য গোটা শস্যদানা বেছে নিন। চর্বিহীন প্রোটিন অন্তর্ভুক্ত করুন। মাছ, বিশেষ করে তৈলাক্ত এবং সামুদ্রিক মাছ, যেমন ইলিশ, কড, হেলিবার্ট, সিরিং, সেউয়া, স্যামন ইত্যাদি। বিন, ডাল এবং চর্বিহীন মাংস অন্তর্ভুক্ত করুন। স্বাস্থ্যকর চর্বি ব্যবহার করুন, যেমন জলপাই তেল, অ্যাভোকাডো, বাদাম এবং বীজ, যা স্বাস্থ্যকর চর্বি সরবরাহ সরবরাহ করে। অ্যালকোহল সীমিত করুন। যদি আপনি অ্যালকোহল পান করেন তবে তাহলে তা পরিমিত পরিমাণে করুন অথবা সম্পূর্ণরূপে এড়িয়ে চলুন। চিনিযুক্ত পানীয় এবং প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। এগুলি লিভারের চর্বি জমাতে অবদান রাখতে পারে। কফি বিবেচনা করতে পারেন। কিছু গবেষণায় দেখা গেছে যে কফি লিভারের জন্য প্রতিরক্ষামূলক সুবিধা প্রদান করতে পারে। ব্যায়াম, নিয়মিত শারীরিক প্রক্রিয়া ক্রিয়াকলাপে নিযুক্ত থাকুন। সপ্তাহে বেশিরভাগ দিন কমপক্ষে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মাঝারি তীব্রতার ব্যায়ামের দিকে লক্ষ্য রাখুন। আপনার পছন্দের ক্রিয়াকলাপগুলি বেছে নিন। দ্রুত হাঁটা, সাইকেল চালানো, সাঁতার কাটা অথবা আপনার হৃদস্পন্দন বৃদ্ধি পায় বৃদ্ধি করে এমন অন্যান্য ক্রিয়াকলাপ চালিয়ে যান। জল আয়োজন, প্রচুর প্রচুর পরিমাণে জল পান করুন। হাইড্রেট থাকা লিভারকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। অন্যান্য জীবনধারার পরিবর্তন, পর্যাপ্ত ঘুম, প্রতি রাতে সাত থেকে আট ঘন্টা মানসম্পন্ন ঘুমের লক্ষ্য রাখুন।
মানসিক চাপ নিয়ন্ত্রণ করুন। গভীর শ্বাস প্রশ্বাস বা ধ্যানের মতো শিথিলকরণ কৌশল অনুশীলন করুন অনুশীলন করুন। ধূমপান ত্যাগ করুন। ধূমপান লিভারের স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। হোমিওপ্যাথিক চিকিৎসা নিন। হোমিওপ্যাথিক ওষুধ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হয়, যা বহু গবেষণার পর রোগের রোগের লক্ষণগুলি বিবেচনা করে একটি সুনির্দিষ্ট ওষুধ রোগীকে দেয়া হয়। হোমিওপ্যাথি চিকিৎসা খুব জনপ্রিয়। এই প্রতিকারের প্রত্যেকের লক্ষণ আলাদাভাবে বিবেচনা করার পরই কোনো সার্বিক পদক্ষেপ নেওয়া হয়। হোমিওপ্যাথি ফ্যাটি লিভারের সমস্ত লক্ষণগুলি প্রতিকার করতে দক্ষ এবং সে এই অবস্থার অবসান ঘটিয়ে পুনরায় ফিরে আসতে দেয় না। এক্ষেত্রে হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা চিকিৎসা সেবা দিয়ে আসছেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।